এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই যে স্টেশনটা, এটা হচ্ছে বেথুয়াডহরী স্টেশন। আর এই বেথুয়াডহরী স্টেশনে একটা ট্রেন দেখতে পাচ্ছ, এই যে নতুন একটা ট্রেন, এটা হচ্ছে ডাক্তারদের ট্রেন। এখানে বিদেশ থেকে ডাক্তার এসছে, তারাই রোগীদের ট্রিটমেন্ট করাচ্ছে আর এই ট্রেনের মধ্যেই। তো এইটাই হচ্ছে আজকে তোমাদের ব্লগ, চলো দেখাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই শীতের সকাল বেলার দিনগুলোকে তোমরা কেমন মনে করো নিজেদেরকে একটু বলো। আর সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো এখানে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে তারপরে চলে গেলাম এক জায়গায়, বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে এই ভিডিওতে এই প্রথমের দিকেই চলো বলছি কথা বলতে বলতে। আর
গাড়িটা নিয়ে দাঁড়ালো আর ঢুকেছে মাকড়সা মাকড়সা হেলমেটটা পরে নিল, তারপরে আবার চালাতে শুরু করে দিল।
দেখো এখানে গাড়ি চালাতে চালাতে এনা ঢুকেছে মাকড়সা কানের মধ্যে, তারপরে ফেলে দিয়ে আবার চললো।
মেলা হচ্ছে, মেলা,
তারপরে আর এই যে পাশে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলগুলো, এখানে আমাদের বেথুয়াতে আর কি উৎসব মেলা শুরু হবে, তার জন্য এই প্যান্ডেলগুলো দোকানপাট বসেছে। আর এইদিকে চলে এসছি মেন, দেখো কোথায় আসলাম। এইখানে ডাক্তার এসছে আর কি, ফ্রি ট্রিটমেন্ট, তোমাদেরকে বলে আগেই দিই ফ্রি ট্রিটমেন্ট। আর দেখবে বাঙালিরা আমরা এমনই যে যেখানে ফ্রি মানে কোথাও যে কোনো ফ্রি মানে মানে কি বলবো, যদি আলকাতরাও কোথাও দেয় না ফ্রি আলকাতরাও, সেখানেও কিন্তু বাঙালিরা ছাড়ে না, ঠিক আছে। তো আমিও সেইভাবে চলে এসলাম যে না এখানে ডাক্তার এসছে, ডাক্তার দেখাচ্ছে, তো ভাবলাম একটু দেখাই। আর কি দেখাবো জানো, চোখের জন্য এসেছিলাম, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি চোখে, তার জন্য ভেবেছিলাম যে একটু এখানে ফ্রি যখন চেক আপ, তারপরে দেখে ডাক্তার দেখে ওষুধ টষুধ দেবে হয়তো, যাই হোক তার জন্য সেটা ভেবেই চলে এসেছিলাম। কিন্তু দুঃখিত তোমাদেরকে পরেই বলছি, চলো। তার আগে এখানে এখানে ডাক্তার দেখাতে হলে কিন্তু সকালবেলা একদম লাইন দিতে হবে সকালবেলা, আর আমার দ্বারা সম্ভব ছিল না এই শীতের বেলা একদম সকালবেলা এসে লাইন দেওয়ার জন্য, ঠিক আছে। আর তোমাদেরকে একটু জুম করে দেখালাম কি কি ডিপার্টমেন্ট আছে, কি কি কোন দিন কি ডাক্তার বসবে, কি দেখাতে পারবে, ঠিক আছে। আর এই দিন ছিল চোখের, ছ দিন প্রায় চোখ দেখানো, যারা যারা চোখের প্রবলেম তারা আর কি এখানে এই যে ডাক্তার দেখাতে পারবে। লাইন, লম্বা লাইন দিতে হবে, তার আগে লাইন দিয়ে না ওই টোকন নিতে হবে, নিয়ে তারপরে যাই হোক আধার কার্ড এসব দিয়ে আর কি স্লিপ টিলিপ করানো হবে, তারপরে ডাক্তার দেখাতে পারবে। তো যাই হোক, যেহেতু আর দেখাতে পারি এটা ভেবেছিলাম যে দেখাতে পারবো, তো যাই হোক শেষ পর্যন্ত যাই হোক তোমাদের এই ভিডিওতেই বলছি, ঠিক আছে। চলো এই যে কষ্ট করে লাইন সারাটা দিন না
দেখো সারাটা দিন না খেয়ে দিয়ে লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে আমরা কিন্তু শেষ পর্যন্ত আর টোকন পাইনি, জানো তো। তারপরে হচ্ছে এই লাইনে দাঁড়িয়ে আর কি করা যাবে, যতই তোমরা লাইনে দাঁড়াও না কেন টোকনের টাইম ছিল নটা থেকে চারটে অবধি, তারপরে কিন্তু আর দেখবে না, তারপরে ডাক্তারও দেখবে, কিন্তু টোকন যদি পাও তোমরা স্লিপ করাতে পারো তবেই দেখবে। আর যাই হোক টোকন পাইনি মানে ডাক্তার দেখানো আর হলো না। তারপরে একটা শেষ পর্যন্ত একটা দোকান থেকে দেখো সোয়েটার কিনে নিয়ে বাড়িতে চলে এসে, আর সোয়েটারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে সেটাই বলো। আর যারা এখনও ডাক্তার দেখাতে চাও তারা অন্য অন্য ডিপার্টমেন্ট অন্য অন্য কিছু আছে সে তারা দেখাতেই পারো, এখনও অনেকদিন টাইম আছে, ডাক্তার থাকবে। তো যাই হোক কেমন হয়েছে সোয়েটারটা বলো, টাটা।